আজকে আমরা সমাধান করব দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৭০ পৃষ্ঠার অঙ্কটি। একটি বিদ্যালয়ে ৬২৫ জন শিক্ষার্থী ছিল। বছরের শুরুতে ২৭৫ জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো এবং ৩৫ জন শিক্ষার্থী সেখান থেকে চলে গেল। ওই বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করো। তো এই অঙ্কগুলো করার প্রথম শর্ত হলো তোমাদেরকে অঙ্কটা বুঝতে হবে, মানে এই গল্পটা বুঝতে হবে। এই গল্পটিতে তাহলে আমরা কি বুঝলাম যে একটি বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল ৬২৫ জন বছরের শুরুতে, অর্থাৎ আমরা জানি যে প্রত্যেক স্কুলে বছরের শুরুতে ভর্তি হয় ২০০ ভর্তি হয় স্টুডেন্ট। তো বছরের শুরুতে ২৭৫ জন ভর্তি হয়েছিল আর সেখান থেকে আবার চলে গিয়েছিল ৩৫ জন। তো আমরা এটা গাণিতিক বাক্যে প্রকাশ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ৬২৫ জন স্টুডেন্ট সেটা লিখেছি এবং ২৭৫ জন। এটি সমাধান হবে, এটি আমাদেরকে যোগ করতে হবে এবং চলে যেহেতু গিয়েছিল এটি করতে হবে বিয়োগ। তাহলে এটি আমরা যোগ করে পাচ্ছি ৯০০ এবং তারপর বিয়োগ চিহ্ন দিয়ে ৩৫ হচ্ছে এবং এই দুটি আমরা খসড়া করে বিয়োগ করলে পাবো ৮৬৫। এভাবে আমরা গাণিতিক বাক্যের এই অঙ্কটি সমাধান করব। সমাধান করার জন্য এই পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। এবার আমরা দেখব দ্বিতীয় অঙ্কটি। ঝুমার ২৫০ টাকা আছে, ঝুমার ২৫০ টাকা আছে এবং বাবা তাকে আরও ১৫০ টাকা দিলেন। ঝুমা ২৩০ টাকা দিয়ে একটি বই কিনলো, তার কাছে আর কত টাকা রইল? এখানে তিনটি সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ একটি ঝুমার কাছে ইতিমধ্যে ছিল, তারপর তার বাবা তাকে আরও ১৫০ টাকা দিল। তাহলে আমরা এই সমাধানটি আগে করব এবং পরবর্তীতে এই সমাধানটি করব। ঝুমার আছে কত টাকা? ২৫০ টাকা আমরা দেখতে পাচ্ছি বইয়ে। বাবা দিলেন ১৫০ টাকা, অর্থাৎ বাবার টাকা এবং ঝুমার টাকাটা প্রথমে একত্র করতে হবে। তাহলে তার কাছে হলো লিখতে পারি আমরা, বা তার কাছে রইলো, এই কথাটা তোমাদের নিজেদের মতো করে সাজিয়ে লিখতে পারবা। ৪০০ এই যোগটা করে ০, ৫ ৫ ১০ ০, হাতে থাকবে ১, ২ আর ১ ৩ আর ১ ৪। এই সমাধানটা এভাবে করতে হবে। অর্থাৎ আমরা যে জেনেছিলাম যে এটি অঙ্ক দুটি ভাগের সমাধান হবে, তাহলে আবার ঝুমার আছে, আমরা জানলাম ঝুমার এত টাকা আছে মোট বের করলাম এবং সে বই কিনেছিল ২৩০ টাকা দিয়ে। তাহলে সর্বমোট এ যোগ করার পর আমরা পাই তার কাছে রইল, মানে ঝুমার কাছে যে টাকাটা ছিল সেটি এবং সে বই কেনার পর তার কাছে রইবে দুটি, যেহেতু শূন্য এখানে আমরা শূন্য নামাবো, উপরে আছে শূন্য নিচে ৩, অর্থাৎ এটিকে আমাদের ১০ ধরতে হবে। তাহলে ১০ থেকে ৩ বাদ দিলে ৭, হাতে একটি ১ থাকবে, দিয়ে ২ আর ১ ৩ হবে। তাহলে ৪ থেকে ৩ বাদ দিলে এখানে রইবে ১, অর্থাৎ তার কাছে রইল ১৭০ টাকা। এটি হবে এটির উত্তর। ধন্যবাদ।